হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর বন্ধুরা, জাস্ট এইমাত্র স্নান টান সেরে এসে ভিডিওটা শুরু করছি। তো আজকে শ্যাম্পু করেছি দেখো, আর স্নান করে এসে ভিডিও শুরু করলাম। এখন বাজে দুপুর প্রায় দেড়টার মতো বাজছে। ডিউটি সেরে এসে তো ঘরে টুকটাক অনেক কিছু কাজকর্ম ছিল, তো সেগুলো সারার পর স্নান করলাম। আর এখন খেতে এসেছি। তোমরা তো জানোই আমার স্নানের পর মানে রান্নাঘরেই কাজ, মানে খিদে পেয়ে যায়। তো খেতে এসেছি, আর খেতে এসে যেটা দেখতে পেলাম সেটা দেখে অবাক হয়ে গেলাম। আজকে কী হলো বলো তো, আজকে সকালবেলা আমি রান্নাবান্না করিনি, জাস্ট তরকারি করে গেছি। ভাতটা ভাবলাম অনেকগুলো ভাত রয়ে গেছিলো, তো ভাবলাম যে চলো সকালবেলা ওরা খেয়ে নেবে, তারপর বিকেল দুপুরবেলার দিকে এসে ভাতটা করব। কিন্তু আমি না এতটা ভুলে গেলাম যে একদমই মনে ছিল না। তো এখন খেতে এসে ভাতের হাঁড়ি ঢাকা খুলে দেখছি যে ভাত নেই। তো এখন কি করি বলো তো, এখন ছেলের জন্য মানে এতটুকু পরিমাণ আছে তো ওটা ছেলের জন্য নিয়ে নিয়েছি, ওকে খাওয়াবো এখন। আর আমার জন্য আর ত্রিশুর বাবার জন্য, ত্রিশুর বাবা হলো স্নান টান করে মানে একটু বেরোলো, বাজারের দিকে গেলো। আজকে তো ওর ছুটি, আজকে স্যাটারডে। তো দুজনের জন্য এখন ভাতটা বসালাম। আর মানে কি বলবো, একদম একটা আশা করে এসেছিলাম যে খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নেব, কিন্তু এখন আবার এই যে রান্নাটা হওয়া অবধি থাকতে হবে এভাবে। খিদে কিন্তু প্রচুর পেয়ে গেছে, কারণ স্নানের পর আমার আর মানে বেশিক্ষণ তর্স হয় না আর কি। আর যেটা বলতে লেগেছিলাম বন্ধুরা, রিমঝিম হলো গিয়ে আজকে সকালবেলা চলে গেলো, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। সকাল সকাল তো ভিডিও করা আমার পক্ষে একদমই সম্ভব নয়, তোমরা তো বুঝতেই পারছো ঘরে আমার এত পরিমাণে কাজকর্ম থাকে সকালবেলা যে ওই টাইমে ক্যামেরা অন করা মোটেই পসিবল হয় না। তো আজকে সকাল সকাল রিমঝিম চলে গেলো, আর বাড়িটা আজকে একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কারণ রিমঝিম প্রায় এবার মনে হয় আট দশ দিনের মতো ছিল। তো তার জন্য একদম পুরো ঘরে ঢুকলেই মানে মনটা খারাপ হয়ে যাচ্ছে। সকাল থেকে ত্রিশুরও মন খারাপ, আমাদের বল্টু বল্টুর পর্যন্ত মন খারাপ হয়ে গেল। বল্টু মানে আজকে কদিন রিমঝিম ওকে খাওয়া দাওয়া দিচ্ছে, তো তার জন্য বল্টুও একটু ওকে চিনে ফেলেছে। প্রথম যেদিন রিমঝিম এসেছিলো না, বল্টু একদম চিৎকার করে পুরো বাড়ি তুলে ফেলেছে। কিন্তু কিন্তু কয়েকদিন ও থাকতে থাকতে ওকে এত চেনা চেনেছে যে আজকে ও চলে গেছে, ওরও কিন্তু মন খারাপ হয়ে গেছে। আর ত্রিশুর তো আজকে সারাদিনই মন খারাপ। তো যাই হোক, চলো এখন সবাইকে সবার গন্তব্যে যেতেই হবে। তো রিমঝিম আজকে মানে চলে গেলো, আবার হয়তো কিছুদিন পর আসবে। আর চলো এখন আমি ত্রিশুর জন্য ভাতটা নেব। ভাত বললাম তোমাদেরকে যে একটু ভাত আছে ওটা রেখেছি ত্রিশুর জন্য। তো এই যে দেখো, ঠান্ডা ভাতই খাওয়াবো আজকে ছেলেকে। তরকারি তো সকালবেলা করেছি, আর আমাদের জন্য দেখো এখন ভাতটা বসিয়েছি, যে ভাতের হাঁড়ি দিলাম। আর কারেন্ট নেই আজকে, তাই আর ইন্ডাকশানে না দিয়ে গ্যাসে ভাতটা বসিয়ে দিলাম।
তো এদিকে ভাত হতে থাক, আর এদিকে আমি ছেলেকে খাইয়ে দিই, ঠিক আছে। আর বন্ধুরা, প্রায় দু মাস বাদে আমি আবার আমার চ্যানেলে ফিরে আসলাম। দু মাস বাদে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলাম, মানে আপলোড করব আর কি, ভিডিও শ্যুট করছি আমার এই Bulti Bhattacharjee চ্যানেলটার জন্য। প্রায় দু মাস, মানে একদম দু মাস পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দু মাসে আমার সাথে কি হয়েছে না হয়েছে অবশ্যই তোমাদেরকে বলবো আমার ভিডিওর মাধ্যমে। তো তোমরা সাথে থাকো, ভিডিও দেখতে থাকো, ঠিক আছে। তো চলো ছেলেকে আগে খাইয়ে দিই, খাইয়ে ওকে ঘুম পাড়াবো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। বন্ধুরা, ইভিনিংয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে শনিবার, আমাদের শনি পুজো হয়েছে, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন বসে বসে দেখো এখানে কিছু ইলঞ্চির শাক ত্রিশুর বাবা এনেছিল, তো এগুলো পাতাগুলো ঝাড়িয়ে নিয়েছি। ত্রিশু আর আমি দুজনে মিলে বসে বসে এখন এগুলো করেছি। আর এই যে এখানে ত্রিশুর বাবা বসে আছে। আমাদের এখনও সন্ধ্যাবেলা চাটা কিচ্ছু খাওয়া হয়নি, তো একটু এই যে দেখো কীভাবে দেখে আছে, তো একটু গল্প টল্প করছিলাম আমরা। আর ত্রিশুর তো এক্সাম শেষ হয়েছে, ত্রিশু এখন একটু পড়তে বসবে। তো চলো আবার কিছুক্ষণ বাদে আসছি।
দিয়ে দেবো, এত বড় আর সারাদিন।
তো বন্ধুরা, আজকে সন্ধেবেলা টিফিন বলতে আজকে সন্ধেবেলা খেয়েছিলাম কি বলতো, আজকে সন্ধেবেলা ভুট্টা সেদ্ধ খেয়েছি। আর খেয়ে দিয়ে তারপর ত্রিশুকে পড়ালাম, ভিডিও পোস্ট করলাম একটা। তো এখন আমরা যাব হলো খেতে। আজকে কিন্তু রান্নাবান্না বলতে কিচ্ছু হয়নি, জাস্ট তরকারি আছে, ওটা গরম করে করে রাত্রিবেলা খাবো। ভাতটাও তো দুপুরবেলা করে নিয়েছি, এখন আর কিছু করার নেই। আর তোমাদেরকে যেটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করেছি, তো ত্রিশু হলো গিয়ে দেখো একদম ওর বাবা যেভাবে রেডি হয়ে অফিসে যায় আর কি, তো আজকে ছেলে সব কিছু কপি করে দেখো এখন বাবার মতো করে রেডি হয়েছে। এই যে এখন স্কুটিতে উঠে যাচ্ছে একদম রেডি। দেখো এখানে টিফিন বক্স, মানে ওর বাবা যেভাবে খাবারটা নিয়ে যায় দুপুরবেলা, টিফিন বক্স নিয়ে নিল, এই যে কাঁধে ব্যাগ নিয়ে নিল, জুতো মুজো একদম সব কিছু পরে নিজে নিজে রেডি হয়ে ও এখন খেলাধুলা করছে। মানে ও এটা বোঝাতে চাইছে যে ওর বাবা যেভাবে ও অফিসে যায় আর কি। তো এই যে দেখো একদম পারফেক্টভাবে রেডি হয়ে চলে এসেছে, ও অফিস যাবে এখন। তো আমরা একটু কাজ করছিলাম ঘরে, আর এদিকে ও নিজেই রেডি টেডি হয়ে এখন ও অফিস যাচ্ছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। রাত্রি বাজে এখন সাড়ে নয়টা, তো ছেলে যাচ্ছে এখন অফিসে দেখো। আর আমাকে বলছে মা তুমি আমাকে বড় করে অফিসার করেছো, তো এখন তুমি তোমার কাজ করো, বাবা বাবার কাজ করবে, আর আমি যাচ্ছি অফিসে। দেখতে পাচ্ছ?
অফিস থেকে এসে যাচ্ছে দেখি তোমরা ঠিক মতো বসে রয়েছো।
আচ্ছা দেখো
বাবা, ও বাবা,
তুমি তো এডিও বাজি গুলা।
ও বাবা, তুমি তুমি আমি যদি অফিস থেকে এসে দেখি তোমরা ঠিক মতো বসে রয়েছো।
বাবা। আচ্ছা বাবা, ঠিক আছে স্যার, হ্যাঁ ধন্যবাদ স্যার, আসেন স্যার।
হ্যাঁ। বাম বাম বাম
তো দেখো ওর কাণ্ড। বাবা আস্তে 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 আস্তে। তো চলো আমরা এখন, ছেলে তো খেলছে ছেলের মতো করে, তো আমরা এখন যাচ্ছি হলো রাতের ডিনার করব। ভাবলাম যে দেখো আজকালকার বাচ্চারা মানে সব কিছু একদম কপি করে রাখে, ওর বাবা যেভাবে অফিসে যায় তো সব তোর বাবা যেভাবে অফিসে যায় আর কি, সেভাবে সব কিছু ও কপি করে রাখে। দেখো আজকে খেলাধুলার চলে সেটা বেরিয়ে এলো। তো চলো আমরা এখন যাব হলো ডিনার করতে। আর মোবাইলটা দিয়ে দিচ্ছি চার্জে, মোবাইলে চার্জ নেই, তো খেয়ে এসে তারপর আবার মোবাইল নেব, ঠিক আছে? যতক্ষণ মোবাইল হাতে থাকবে ততক্ষণই কিন্তু মোবাইলে কাজ চলতে থাকবে।
তো বন্ধুরা আমি তো খেয়ে দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে রাত্রি দুটা, আর তখন দেখো বৃষ্টি শুরু হয়েছে, আর এত পরিমাণে শিলা বৃষ্টি হচ্ছে, তো হঠাৎ করে জেগে গেলাম। আর ভিডিও কিন্তু আমি ইন করিনি, আমার মনেই ছিল না। তো এখন হঠাৎ করে উঠে দেখাতে শুরু করলাম তোমাদেরকে, বাইরে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টির সাথে হলো শিলা বৃষ্টি হচ্ছে। তো এই শিলাবৃষ্টিতে অনেকের অনেক কিছু ক্ষতি হবে, কারণ যেই পরিমাণে শিল পড়ছে আর কি, একদম বড় বড় পরি মানে সাইজের শিল পড়ছে। তো ভাবলাম চলো রাত্রিবেলা যেহেতু এখন উঠেছি, এখন দুটো কি দুটা কি আড়াইটা ওরকম বাজছে হয়তো, আমি ঘড়িটা ঠিক দেখিনি তখন, কিন্তু
কি পরিমাণে শিল পড়তেছে দেখছেন, টিন ছিদ্র হয়ে যাব।
অনেক বড় বড়
ঘুম মোটামুটি অর্ধেকটা হয়েছিল, তারপরেই হঠাৎ বৃষ্টি শুরু হলো।
হুম, আর একাধারে পরের অনেক বেশি,
তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর বন্ধুরা চলো, ভিডিওটাকে যেহেতু ইন্ড হয়নি তখন, তো এখনই এই
আজি আজি মানে
অনেক বছর পরে।
অর্ধেক রাত্রিবেলা ভিডিও ইন্ড হয়ে গেল আমার।
কত এটা আশি।
তো কালকে আবার আরেকটা নতুন ভিডিও, নতুন সকাল নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা, বাবাই।
কৃষির কাজের আমি একটু ভালো তো।